কোথায় তুমি? তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি তাড়াতাড়ি দেখা করো আমার সঙ্গে, যেখানে আমরা প্রায় দেখা করতাম।
ঠিক আছে, আমি আসছি।
A few minutes later.
কি বলবে বলো, আমার হাতে সময় কম।
তুমি কালকে ফেসবুকে গিয়েছিলে?
না তো।
মিথ্যে বলছো কেন?
তোমার সাথে আমি মিথ্যে বলবো কেন? আজব তো।
তোমার সাথে আমার আর একটা আইডি অ্যাড আছে, তোমাকে কাল ফেসবুকে দেখেছি।
ও হ্যাঁ, গিয়েছিলাম হয়তো একবার, মনে নেই।
তাহলে আমাকে অফলাইনে রেখেছো কেন?
কই না তো।
হ্যাঁ, তুমি আমাকে অফলাইনে রেখেছো।
আচ্ছা আমি দেখবো, মনে নেই আমার।
তুমি ফেসবুকে যাও তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে অফলাইনে রাখার মানে কি?
বললাম তো কবে রেখেছি মনে নেই, দেখতে হবে।
তাহলে কার কার সাথে কথা হলো?
কারোর সাথে না, এমনি কিছুক্ষণ থেকে বের হয়ে গেছি।
মিথ্যে বলছো কেন? তোমার সাথে নাসিরের চ্যাটিং হয়নি?
আরে না, কি বলো, তোমার বারণ করার পর থেকে নাসিরের সাথে কথাই বলি না।
আবারও মিথ্যে কথা বলছো? নাসির তো আমাকে বলেছে তোর গার্লফ্রেন্ডের সঙ্গে আমি চ্যাটিং করছি।
ওই নাসির একটু হাই হ্যালো বললো, এই আর কি।
তুমি কিছু বলনি?
পাগল নাকি তুমি? বারণ করার পর থেকে আবার ওই ছেলের সঙ্গে কথা?
মিথ্যে বলছো কেন? তুমি তো ওর সাথে অনেক রোমান্টিক চ্যাটিং করেছো, আমি জানি।
দেখো তুমি কিন্তু আমাকে অবিশ্বাস করছো।
যা সত্যি তাই বলছি, তুমি নাসিরকে I love you বলনি?
তোমার কাছে আমার কথা চেয়ে নাসিরের কথা মূল্য বেশি হলো? তুমি না আমাকে বিশ্বাস করো, এ তোমার বিশ্বাস?
হ্যাঁ, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, কিন্তু এই ঘটনার পর থেকে আমার নিজেকেও বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছে।
আমি সত্যি বলছি, ওর সাথে আমার এমন কোনো কথাই হয়নি।
তোমার ফেসবুক পাসওয়ার্ড আমি জানি। তোমার ফেসবুক পাসওয়ার্ড এটা না?
কি? তুমি আমার পাসওয়ার্ড কেমন করে জানো?
যেমন করেই হোক আমি জানি। আর তোমার সাথে আমার কোনো আইডি অ্যাড নেই, এবং নাসিরও আমাকে কিছু বলেনি। তবে তুমি যখন নাসিরের সাথে চ্যাটিং করছিলে তখন তোমার আইডিতে আমি ছিলাম, তোমাদের সব চ্যাটিং আমি পড়েছি। আমি তোমাকে মিথ্যে বলছি এই কারণে, আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে কতটুকু সত্যি বলো, কিন্তু আফসোস তুমি আমাকে শুধু মিথ্যে বলে গেছো।
তুমি আমার আইডিতে ঢুকেছো কেন? আমার পাসওয়ার্ড চুরি করেছো?
হ্যাঁ, আমি চুরি করেছি, কিন্তু চুরি করেছি বলেই তোমার এই ছলনাময় রূপটা দেখতে পেলাম।
সরি।
কেন? কি করেছিলে তুমি যে সরি বলছো?
নাসিরের সাথে ওই রকম চ্যাটিং করার জন্য। আসলে আমি মজা করেই করেছি এসব, আমি সিরিয়াসলি বলিনি।
ভালোবাসা তোমার কাছে মজা, তাহলে কি আমার ভালোবাসা তোমার কাছে মজা ছিল?
আরে তা না, আমি ওর সাথে জাস্ট মজা করেই করেছি, আর করবো না, প্রমিস।
এই নিয়ে তুমি পাঁচবার প্রমিস করেছো।
এরকম করবে না, কেমন?
এটাই last, trust me baby, please.
তুমি এর আগেও অনেকবার প্রমিস করেছো, কিন্তু সেটা করে কোনো লাভ হয়নি। বাট I am sorry, ভালো থেকো তুমি।
দেখো, তুমি আমাকে ভুল বুঝো না।
ছাড় আমাকে মিথ্যেবাদী। একজন মানুষকে কতবার বিশ্বাস করা যায় তুমি জানো না, কিন্তু এই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য তোমাকে বারবার বিশ্বাস করে গেছি, তোমাকে সুযোগ দিয়ে গেছি, কিন্তু তুমি বারবার আমার বিশ্বাস ভঙ্গ করে গেছো। আসলে কিছু কিছু মানুষের কাছে ভালোবাসাটা জাস্ট মজা। তোমাদের মতো ছলনাময়ী মেয়েদের মিথ্যে ভালোবাসার জন্য আমাদের মতো ছেলেগুলো রাত দিন স্বপ্ন দেখে যাচ্ছে, আর সেই স্বপ্নগুলো তোমরা এক মিনিটে ভেঙে চুরে তছনছ করে ফেলছো। কাউকে সত্যি ভালোবাসতে না পারলে মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখায়ও না। গুড বাই, ভালো থেকো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like.